সুচিত্রাদির সঙ্গে আমার প্রথম পরিচয় কবে তা মনে করে বলতে পারা কঠিন। আমার প্রজন্ম বা তার কাছাকাছি যে কোনো বয়সের বাঙালি বোধহয় একই কথা বলবেন। তখন রেডিওর যুগ বা রেকর্ড প্লেয়ারের। রেডিওর ভিতর থেকে যে দৃপ্ত গানগুলো ভেসে আসে সেটাই যে লং প্লে রেকর্ডের মলাটে একজন ছোট চুল চশমা পরা সুন্দরীর কণ্ঠ নিঃসৃত, এটা মেলাতে মেলাতেই আর একজন অদৃশ্য দাড়িওয়ালা মানুষ আমাদের দুজনের এক নিবিড় মিতালি পাতিয়ে দিয়েছেন। আমাদের ছোটবেলায় শাড়ি পরিহিতা মহিলারা চুল ছোটো করে কাটলে ওদের উগ্র আধুনিকা বলা হতো। কেবল ইন্দিরা গান্ধী আর সুচিত্রা মিত্রর বেলায় এই বর্ণনা দুটো অবান্তরভাবে নস্যাৎ হয়ে গিয়েছিল। জানি না রবীন্দ্র নেহেরুর দিগন্তব্যাপী প্রচ্ছায়া এই হ্রস্বকেশ রমণীদের কখন কীভাবে উগ্র আধুনিকার সংকীর্ণ সংজ্ঞা থেকে মুক্তি দিয়েছিল এক দৃষ্টান্ত স্বরূপিণী প্রগতিশীলতায়। কলকাতায় তখন দুই সুচিত্রার রাজত্ব, বাঙালি মনের দুই অধীশ্বরী। রমা সেন পর্দা পরিচয়ে সুচিত্রা হয়ে, সুন্দরী হয়ে বাঙালি মনের গ্ল্যামারের শীর্ষবিন্দুতে দাঁড়িয়েও তার অন্য এক নেমসেকের আবেদনকে স্বকীয়তা বিচ্যুত করতে পারলেন না কোনো দিন। সুচিত্রা মিত্র তার কণ্ঠ, তার গান, তার পরিশীলিত রূপের বিভায়, তার ব্যক্তিত্বের ব্যঞ্জনায় এক সমান্তরাল গ্ল্যামার নিয়ে বিরাজ করে এলেন দোর্দণ্ড প্রতাপে। বাঙালির কাছে কে বড় আইকন, রিনা ব্রাউন না কৃষ্ণকলি, ভেবে বলা কঠিন।